আজকে থেকে চল্লিশ বছর আগে, আজকে থেকে চল্লিশ বছর আগে বর্তমান বিশ্বের অন্যতম সুপার পাওয়ার, তার নাম চায়না। কি নাম? চায়না। এই চায়নাতে দরিদ্র মানুষের সংখ্যা ছিল প্রতি একশো জনে ষাট থেকে পঁয়ষট্টি জন। চিন্তা করতে পারেন, ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ তারা তিন বেলা খাবার পেত না। এখন চল্লিশ বছর পর সেই চায়নাতে, আমি কিন্তু ওর রিপ্রেজেন্টেটিভ না, আমি তার ভালো অংশটুকু বলছি, আমি বলছি না ও সবকিছুই ভালো, সবকিছু ভালো না, আমি একটা পয়েন্ট বলছি। আর চল্লিশ বছর পরে ওর যে রাষ্ট্রীয় ব্যবস্থা বা যে ইকোনমিক সিস্টেম, এর আওতায় দারিদ্র সীমা নামতে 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 এখন মনে হয় টু থেকে এক পার্সেন্ট মানুষও ওদের দারিদ্র সীমার নিচে নাই। কোথায় ষাট পার্সেন্ট থেকে এই পার্সেন্ট কিভাবে হয়েছে? ওরা সমস্ত জনগণকে, সমস্ত জনগণের মধ্যে প্রায় আশি কোটি মানুষ, কত কোটি? আশি কোটি মানুষকে তারা প্রশিক্ষণ দিয়ে জনশক্তিতে রূপান্তর করেছে। কর্ম কর্মক্ষেত্র বেড়েছে, কৃষিভিত্তিক অর্থনীতি বেড়েছে, ওদের পরিশ্রম বেড়েছে, প্রযুক্তিগত উন্নয়ন বেড়েছে, দুর্নীতি দুর্নীতির একদম নিচে নেমে নামিয়ে দিয়েছে। দুর্নীতি বলতে কিছু নাই, দুর্নীতির সাথে ওরা নাই। ওরা কি মুসলিম নাকি? তারপরেও নাই। দেশপ্রেম আছে ওদের মধ্যে, প্রচন্ড দেশপ্রেম আছে, সবাই অ্যাক্টিভ, পরিশ্রমী, ঠিক আছে, অপচয় করে না, বরং বিশ্বের বড় বড় বাজারগুলো ধরে ফেলেছে এবং এমন ডিপ্লোমেসি অ্যাপ্লাই করেছে সততার সাথে, আমানতদারিতার সাথে, যে চল্লিশ বছরের ব্যবধানে আজকে কোথায় আছে দেখতে পাচ্ছেন। ওই যে ফোনটা ধরে আসো, ওটাও চায়নার, তো মাথায় এই পার্টসগুলো সব চায়না, ক্যামেরা রেকর্ড সব চায়না, কি কি নাই, সবকিছুই ওদের, সবকিছু। এবং বিশ্বের তিন নম্বর পরাশক্তি এখন চায়না। আমি বলছি না যে ওরা সবকিছু ওদের ভালো, এটা বলছি না, কিন্তু উইঘুরদের ব্যাপারে ওরা নির্যাতন করেছে, ওদের অনেক খারাপ কিছু থাকতে পারে, আমি শুধু ইকোনমিক সেকশনটার কথা বলবো। আর আমরা দুর্নীতিতে কততম বলে রাগ করবেন নাকি? এক নাম্বার নাই এখন, এক সময় ছিল দুই হাজার পাঁচ সালের দিকে ছিল, এখন কত নাম্বার? তেরো কি বারো নাম্বার। তাও তো কিছুটা উন্নয়ন হয়েছে আলহামদুলিল্লাহ। যদি আমাদের, আপনারা কি জানেন দুর্নীতি এক নম্বর দেশকে? দক্ষিণ সুদান। কোন দেশ? ওটা কি মুসলিম কান্ট্রি, নন মুসলিম কান্ট্রি? ওটা মুসলিম কান্ট্রি। মুসলিমদের অবস্থা কেন? আর আপনি কি জানেন সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটা? হ্যাঁ রাইট, কে বলছে? রাইট, ডেনমার্ক। কোন দেশ? ডেনমার্কের সাথে একটা দেশ আছে, তার নাম নিউজিল্যান্ড। নাম শুনেছেন? কয়েকদিন আগে ওদের প্রধানমন্ত্রী বলেছে যে আমি রিজাইন দিলাম, আমি নাই। তো আমরা মুসলিমরা নৈতিকভাবে আমানতের দিক থেকে, কর্মক্ষমতার দিক থেকে, ইমান অন্যান্য দিক থেকে আমরা পিছিয়ে পড়ার কারণে আস্তে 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 বিগত একশো বছরে এই অবস্থা হয়েছে আমাদের। এখন কি আমরা এই অবস্থায় চলতে থাকবো, নাকি আমরা আমাদের উন্নয়নের চিন্তা করব, চেষ্টা করব? প্রথম প্রথম কাজ, দশটা কাজ বলি। এক, প্রথম কাজ হচ্ছে পড়াশোনা। কি করা? পড়াশোনা। দুই নম্বর কাজ জ্ঞান অনুযায়ী আমল করা। সবচেয়ে বড় কথা আধ্যাত্মিকত্ব অর্জন করা, সৎ থাকা। কি থাকা? সৎ থাকা। সত্যিকারের দেশপ্রেমিক হন, দেখানো তথাকথিত দেশপ্রেমিক হয়ে কোনো লাভ নাই, সত্যিকারের।